কি সুন্দর কবুতর, কবুতর। এটা হচ্ছে কবুতরের ফ্যাক্টরি। হ্যাঁ, ওই যে দেখতেছেন টিনের চালের উপরে যে কবুতরগুলো, এগুলো হচ্ছে পালন করা হচ্ছে, মানে কবুতর পালন করা হয় এখানে। অনেক কবুতর আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখছেন চালের উপরে কবুতর অনেক। চমৎকার সাদা সাদা তুলোর মতো মেঘ।
তোমার মাথা ফেটে গেল তাহলে বাবা কিছু করার নাই, পুলিশ থেকে
আমি একটু এগিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। আমি এই কবুতরগুলো উড়িয়ে দেবো এবং কেমন সুন্দর দেখায় এটা একটু দেখানোর চেষ্টা করব। উড়িয়ে দিতে হবে না, আর কাছে গেলে এমনি উড়িয়ে দেবো। অলরেডি ওরা, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নেই। চমৎকার, অলরেডি ওড়া শুরু হয়েছে। অন্যরকম একটা, উফ, সেই সুন্দর ভিউ। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া। আরে সব তো ওই দিক দিয়ে গেল, সব কবুতর উড়ে গেল কিন্তু পিছন দিয়ে। আমি তো ভিডিওতেই ধরতে পারলাম না কো। ও জটিল জটিল সিন। উপরে আরো অনেক আছে গো। What a nice scene. ওই যে এক ঝাঁক কবুতর আবার আসতেছে। এই ঝাঁকটা ল্যান্ড করলো না, আবার রাউন্ড দিতেছে হেলিকপ্টারের মতো। আর উপরে কি আরো আছে? অনেক থাকার কথা। ঝাঁকে ঝাঁকে কবুতর। ভিউটা দেখছেন কিরকম অসাধারণ একটা ভিউ। ছায়া পড়ছে, সব কবুতর এখন নিচে নেমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা জায়গায় কবুতর থাকে, অনেক কবুতর। ও এখানে আর একটা জায়গায় কবুতর থাকে, আমি দেখানোর চেষ্টা করছি।
দেখছেন কিরকম উঠতেছে কবুতরগুলো। ও এই যে দেখেন কতগুলো কবুতর। এটা শব্দ করে কিসের গো? আচ্ছা করুক গে। টাস! কবুতরগুলো উঠতেছে। কোথায় যায় এরা? এরা সব যাইতেছে ওই পাশে। টাস! একটা সার্কুলেশন চলছে, মানে পুরা দেখে মনে হচ্ছে এটা যেন একটা কবুতরের রাজ্য। সব সময় কবুতর দিয়ে ভরা অসাধারণ একটা প্রকৃতির লীলা খেলা। এই যে কোথাও ছায়া, কোথাও রোদ, কি একটা অবস্থা। এই দেখছেন কত, ওরে আল্লাহ রে আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি এত, মানে একসাথে কিভাবে দল বেঁধে এক জায়গায় বসে, একবার এক জায়গায় ওঠে। সেনাবাহিনীরা বোধহয় এমন পারবে না। মানে দেখেন কোনো বাঁশি নাই, কিছু নাই, একই সাথে যায় ওখানে যায় বসতেছে, একটাও মিস হয় না। আবার একই সাথে যায় ওখান থেকে উঠতেছে, একই সাথে রাউন্ড দিচ্ছে, কি একটা অবস্থা। মানে গ্রুপিং করা, ওই যে ওখানে একটা গ্রুপ, ওই যে ওখানে একটা গ্রুপ, ওই যে আরেক গ্রুপ উড়ে বেড়াইতেছে, আরেক গ্রুপ এখানে, কি একটা অবস্থা। এই যে নিচে, বুঝলাম না ক্যামেরা ধরলে ওই জায়গাগুলো পরিবর্তন করে এরা। ভিডিও করতে দিবে নাকি না নাকি এই একটা ডাক সারি। টাস টাস, এই কোনো নড়াচড়া কিছু নেই। এই যে এখান থেকে উঠছে একটা। এই যে আমাদের ছেলেপেলেগুলো ওখানে কাজ করতেছে। রাজশাহী মেইন শহরটা কোথায় আমি এখান থেকে দেখাই। ওই যে দেখা যায় কি এখানে ক্যামেরায়? না, ক্যামেরায় বোঝাই যায় না গো। এই যে বিল্ডিং এর মাথাগুলো দেখা যাচ্ছে। প্রায় এখান থেকে 30-40 কিলোমিটার হবে, বেশি হবে। এটা হচ্ছে রাজশাহী উপশহর, যেটা ক্যামেরায় দেখানো হলো।
তুমি কোন শহরের? ও সূর্য মামা উঠছে গো, মামা কই? মানে পুরোপুরি ওঠে নাই, মেঘের আড়াল থেকেই যে তেজ দেখাইতেছে গো মামা।